আচ্ছা, তুমি যে প্যান্টটা যে কাচলে আজকে সকালে, জিন্সের প্যান্টটা, পকেটগুলো দেখেছিলে?
পকেট গুলো না, তুমি তো আমাকে ভিজিয়ে দিতে বলেছো, আমি ভিজিয়ে দিয়েছি।
হ্যাঁ, পকেটগুলো দেখেছিলে? দেখোনি? আরে ভিজিয়ে দিতে বলেছি, কেচে দিতে বলেছি, তুমি দেখবে না?
কেন, কি হয়েছে, কি ছিল
তুমি সবসময় এই জিনিসটা সবসময়, এর আগেও ঘটনাগুলো ঘটেছে। এগুলো কি কি করেছো পয়সাগুলো, এগুলো কি করেছো বলো?
তোমার পকেটে? এগুলো ছিল?
এগুলো ছিল মানে মানে ছিল নাকি দেখলে তুমি বের করে রেখে দিতে নাকি লুকিয়ে?
আমি তো পকেট দেখিনি, তুমি তো আমাকে বললে খুলে দিয়ে গেলে ঢুকিয়ে দিলে, তুমি আমাকে পকেট দেখার কথা বলনি।
আর তো তোমার একটা কমন সেন্স নেই? তুমি পকেটের মধ্যে কি আছে না আছে দেখবে না?
তুমি তো কখনো এক টাকা রাখো না, তুমি সব বের করে নিয়ে নাও, আমি এখন কি করে জানবো?
এক টাকা রাখি না কোনো সময়, রেখেও তো দিতে পারি।
এতগুলো পয়সা ছিল পকেটে?
মানে জানলে মনে হয় বের করে নিয়ে রেখে দিতে না, হিসাব আর আমি পেতাম না। না হ্যাঁ,
আমি তোমার পকেটে কখনো পয়সা বের করেছি?
তাহলে তুমি বলছো কেন এতগুলো পয়সা ছিল পকেটে?
করেছি হ্যাঁ কি না করেছি?
না, আমি পয়সা বের করতে দেখিনি, কিন্তু হিসাব আমার গরমিল হয়, আমি খুঁজে পাই না।
তাহলে তুমি বললে কেন?
যাই বলো তুমি, খুঁজে আমি পাই না ঠিক।
আমি কখনো এক টাকা তোমার পকেট দিয়ে বের করি না।
হ্যাঁ, সেই জন্য আমি দোকানে গেলে কোনো সময় প্যান্ট রেখে দিয়ে ধরো বাইরে গেলাম, তারপরে এসে যদি প্যান্ট পরে কোনো দোকানে যাই, পকেট হাতে কোনো জিনিস পাই না, মানে পয়সা পাই না কোনো জিনিস আনতে গেলে।
ও, তার মানে তুমি বলছো আমি নেই?
তোমার মানি ব্যাগে পাঁচশো টাকার যে কড়কড়ে নোটগুলো কোত্থেকে এলো? কে দিয়েছিল?
তুমি তো দিয়েছো ওগুলো।
ও দিয়েছো। আমি কটা দিয়েছি আর কটা আছে তোমার কাছে? ব্যাগে থেকে থেকে ডিম পারছে নাকি ওগুলো? হ্যাঁ, কটা আছে?
কটা আছে? কটা আছে?
আমি গুনিনি।
আমি যতগুলো আছে তুমিই দিয়েছো মনে করো।
আমি দিয়েছি না? ও, আরে আমি দিয়েছি আমার মনে নেই, কিন্তু তোমার মনে আছে।
পয়সাতে কি নাম লেখা থাকে? তোমার মানে তো আমার, তোমার মানে তো আমার, তাহলে
হুম, হ্যাঁ সে তো আমি জানি। হ্যাঁ, আমার মানে তোমার, আর তোমার মানে?
আমার মানে আমার,
হ্যাঁ, তবে একবার একটা পাঁচশো টাকা নিয়েছিলাম, সেই নিয়ে কতবার কতগুলো পাঁচশো টাকা আমার কাছ থেকে আদায় করেছো মনে আছে?
আমার মানে আমার। হ্যাঁ বেশ করেছি,
পাঁচশো টাকার বদলে ছটা পাঁচশো টাকা তুমি আমার কাছ থেকে নিয়েছো, মনে আছে?
ঠিকই তো আছে, পয়সাগুলো তো কিছু হয়নি তাও।
কিছু হয়নি। যদি ছিঁড়ে যেত তখন কি হতো পাঁচশো টাকা নোটগুলো?
ছেড়ে দিই তোরে বাবা, কেন বকছো তখন থেকে?
এই ভুলটা হবে কেন এরকম করে?
তোমার জিনিস তুমি কেটে দেবে এবার দিয়ে,
আমার জিনিস আমি কেচে নেবো, ঠিক আছে, আমার জিনিস আমি কেচে নেবো।
আমি পারবো না তখন থেকে,
তাহলে তোমার একটা সুযোগ হাতছাড়া হয়ে গেল কিন্তু, মনে রাখবে।
আর দেবো না।